আর দু চার দিন পরেই কিন্তু আম গাছে পিজিআর ব্যবহার করতে হবে। ডিসেম্বর মাস শেষ, জানুয়ারির প্রথম দিন থেকে সব ধরনের আম গাছে কিন্তু আমরা পিজিআর স্প্রে করে দিব। কিন্তু দর্শক, পিজিআর ব্যবহার করলেই যে আমাদের গাছ ভরে মুকুল আসবে, গাছ ভরে আমের ফলন হবে, তার গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। কিন্তু দর্শক, আমরা আমাদের পরিচর্যার মাধ্যমে এমন একটি ফেভারেবল কন্ডিশন তৈরি করতে পারি যে আমাদের গাছগুলো মুকুল নিয়ে আসবে এবং ভালো পরিমাণে আমের ফলন অবশ্যই নিয়ে আসবে। ফেভারেবল কন্ডিশন বলতে গাছ থাকবে নিরোগ, গাছে থাকবে না কোনো নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, গাছ থাকবে সুস্থ সতেজ, মুকুল নিয়ে আসার জন্য একদম তৈরি। তাই যে সমস্ত আম গাছে এখনও মুকুল আসেনি, জানুয়ারির ফার্স্ট উইকে যারা গাছে পিজিআর স্প্রে করব তারা আজকে থেকে কালকের মধ্যে বিশেষ দুটো উপাদান গাছে ব্যবহার করে দিব, যেন আমাদের গাছগুলো অধিক পরিমাণে মুকুল নিয়ে আসতে পারে এবং সেই মুকুলগুলো সুস্থ এবং সতেজ থাকে। তো চলুন দেখে নেই, পিজিআর তো ব্যবহার করব, তার আগে আমাদের কি কি পরিচর্যা সারতে হবে। এক নম্বর হচ্ছে, এখন আমাদের গাছগুলোকে রোদে নিয়ে আসতে হবে। আগে যেখানে রেখেছি রেখেছি, কিন্তু পিজিআর ব্যবহার করার আগে গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন একটি স্থানে গাছগুলো রাখবেন, এতে গাছ থাকবে সুস্থ এবং খুব দ্রুত কিন্তু মুকুল নিয়ে আসবে। ছায়াযুক্ত স্থানে যদি গাছগুলো এখনও থাকে সেক্ষেত্রে মুকুল কম পরিমাণে আসবে, মুকুল থাকবে অপুষ্ট, সেই মুকুল থেকে ভালো পরিমাণে গুটি কখনোই বাঁধবে না। আমার এটি ব্যানানা ম্যাঙ্গোর চারা, দেখুন প্রতিটি ডগার মাথায় এমন মুকুল আসতে শুরু করেছে। তো এখন থেকে এই সমস্ত গাছ কিন্তু রোদেই রাখতে হবে, যেন এই সমস্ত মুকুল সুস্থভাবে বাড়ে, সুস্থভাবে আমের গুটি নিয়ে আসে। এই পাশে রয়েছে অল টাইম কাটিমন, এই কাটিমনেও এখন মুকুল আসবে। তাই সব ধরনের আম গাছ এখন থেকে থাকবে ডাইরেক্ট সানলাইটে। দু নম্বর হচ্ছে, মুকুল আসার আগে আমাদের আম গাছে একটি ভালো মানের কীটনাশক এবং একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দসই ব্র্যান্ড অবশ্যই স্প্রে করতে পারেন। যদি হাতের কাছে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক থাকে সেটি নিয়ে নেবেন এক এম এল, অ্যান্ট্রাকোল পাউডার যদি থাকে সেটি নিয়ে নেবেন দেড় এম এল। এই দুটো উপাদান এক লিটার জলে গুলে গাছে স্প্রে করে দিন। এই স্প্রেটি এই জন্য জরুরি কারণ সদ্য মুকুলে কিন্তু বিভিন্ন ধরনের চোষক পোকা এবং মাইটস সব থেকে আগে আক্রমণ করে। মাইট এবং চোষক পোকা যদি সদ্য আসা মুকুলগুলোকে প্রথম থেকে নষ্ট করতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত মুকুল না ভালো করে প্রস্ফুটিত হবে, না সে সমস্ত মুকুল থেকে আমের দানা বাঁধবে। তাই প্রথমেই আমরা ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহারের মাধ্যমে সেই ধরনের রোগকে গাছ থেকে আগে থেকে দূর করব।
তো দর্শক, যারা জৈব চাষি তারা নিম তেল এখানে স্প্রে করতে পারেন, কাকা স্প্রে করতে পারেন, টাপগড় রোগারের মতো কীটনাশকও স্প্রে করতে পারেন। মোট কথা, হাতের কাছে যে সমস্ত কীটনাশক রয়েছে নর্মাল ডোজে সেসব ব্যবহার করবেন। আগে যেখানে দুই এম এল ব্যবহার করতেন, এখন সেখানে এক এম এল ব্যবহার করবেন। সব ধরনের আম গাছে ভালো পরিমাণে মুকুল নিয়ে আসার জন্য আমাদের কিন্তু কীটনাশক ছত্রাকনাশকের স্প্রের পরপরই ভালো মানের একটি পুষ্টিকর খাবার দিতে হবে, যেন সেই খাবারে এই মুকুলগুলো বাড়তে পারে, গুলো ভালোভাবে প্রস্ফুটিত হতে পারে। মুকুল আসার আগে যে সমস্ত খাবার আমাদের ব্যবহার করতে হবে, এর মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ বা zero zero fifty water soluble যে কোনো পটাশিয়াম এখন কিন্তু আমরা গাছে ব্যবহার করব। জিরো বাহান্ন চৌত্রিশ যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি গাছে এটি স্প্রে করতে পারবেন। দর্শক, খাদ্যটি আমরা এইভাবে সারতে পারি। ধরুন আমি এক লিটার জল নিলাম, সেখানে দুই থেকে আড়াই গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ নিলাম, সেখানে আবার একটি অনুখাদ্য নিয়ে নেব এক থেকে দেড় এম এল। যেমন ধরুন আপনি বায়োভিটা এক্স যদি পান হাতের মধ্যে, তাহলে আপনি দেড় এম এল নিয়ে নিলেন, সঙ্গে দেড় থেকে এক গ্রাম বোরন। তিনটি উপাদান ভালোভাবে গুলে এখন গাছে স্প্রে করে দিন। হয়তো আপনি আজকে যদি কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করেন, কালকের পরদিন পরশু দিন আপনি এই খাবারটি স্প্রে করে দিন। এই খাদ্য এবং অনুখাদ্যগুলো যখন আমরা স্প্রে করব, গাছ কিন্তু এক্সট্রা পুষ্টি পেয়ে যাবে। দর্শক, এতদিন কিন্তু আমরা গাছে তেমন পরিমাণে খাবার ব্যবহার করিনি, গোটা ডিসেম্বর মাস রেখেছি খাদ্যহীন, টবের মাটিতে সেইভাবে জলও ব্যবহার করিনি। তো এই যে অবস্থাটি, এই অবস্থাতে গাছ কিন্তু অনেকটা স্ট্রেসের মধ্যে ছিল। সেই স্ট্রেসকে ভেঙে গাছকে সুস্থ সতেজভাবে তার স্বাভাবিক গতিতে ফিরিয়ে নিয়ে আসতে এই ধরনের খাদ্য কিন্তু দিতেই হবে। আর আমরা যদি সঙ্গে অনুখাদ্য ব্যবহার করি, সেই সমস্ত অনুখাদ্যের মধ্যে কিন্তু কয়েকটি পুষ্টিমৌল রয়েছে, যেমন জিঙ্ক, আয়রন, কপার, ক্যালসিয়াম এবং বোরন। এরা মুকুলের পুষ্টি এবং মুকুলকে নিয়ে আসতে কিন্তু সার্বিকভাবে গাছকে সহায়তা করবে। তারপর ব্যবহার করেছি পটাশিয়াম। পটাশিয়ামের কাজই হলো গাছে ফুল ফল নিয়ে আসা এবং সেই ফুল ফলকে গাছে ধরে রাখা। তো দর্শক, পিজিআর তো ব্যবহার করব, তার আগে কিন্তু এই ধরনের খাদ্য আমাদের একবার ব্যবহার করে দিতে হবে। দর্শক, আগে কীটনাশক ছত্রাকনাশক, তারপর ভিটামিন এবং খাবার, তারপর কিন্তু আমরা নিয়ে আসব পিজিআর। এবার আপনি পিজিআর ব্যবহার করুন, আপনার গাছে সঠিক সময় ফুল আসবে, অধিক পরিমাণে ফুল আসবে, পুষ্ট ফুল আসবে এবং সেই ফুল কিন্তু আবার ফলে পরিণত হবে। এবার পিজিআর হিসাবেও কিন্তু আপনারা বিভিন্ন ব্র্যান্ড ব্যবহার করতে পারেন, বিভিন্ন গ্রুপের পিজিআর স্প্রে করতে পারেন। আমার হাতে রয়েছে বুস্টার টু। যদি আপনাদের হাতে বুস্টার টু থাকে, এক লিটার জল নেবেন, এক ফুটা বুস্টার টু এই জানুয়ারি মাসের মধ্যে তিনবার স্প্রে করে দেবেন। বা যাদের হাতে মিরাকুলান রয়েছে, যদি থাকে, এক লিটার জল নেবেন, দেড় এম এল মিরাকুলান গাছে স্প্রে করে দেবেন এক মাসের মধ্যে তিনবার। যদি প্যানোফিক্স থাকে সেটাও আট ফুটা তিনবার স্প্রে করে দেবেন। যদি ফ্লোরা থাকে এক লিটার জল দেড় এম এল, সেটিও তিনবার স্প্রে করে দেবেন। তিনবার পিজিআর স্প্রে করার পর দেখবেন গাছে মুকুল আসতে শুরু করেছে।
আর কিছু কিছু অ্যাডভান্স ভ্যারাইটি গাছ রয়েছে, যেমন ব্যানানা ম্যাঙ্গো এবং আদার্স থাই ভ্যারাইটির গাছগুলো, সেগুলোতে কিন্তু অলরেডি মুকুল দেখা যাচ্ছে। সে সমস্ত গাছে যদি আমরা এখন পিজিআর স্প্রে করি, সে মুকুলগুলো যেমন সুস্থ সতেজ থাকবে, যে সমস্ত গাছ একটু লেট ভ্যারাইটি সে সমস্ত গাছও কিন্তু জানুয়ারির শেষের দিক থেকে বা ফেব্রুয়ারির মধ্যে প্রচুর পরিমাণে মুকুল নিয়ে আসবে। মানে মুকুল নিয়ে আসতে কোনো মিস্টেক করবে না। তো দর্শক, মুকুল আসার আগের যে যত্নগুলো সেগুলো আমাদের সঠিকভাবে সারতে হবে। তারপর পরিমাণ মতো পিজিআর অবশ্যই স্প্রে করতে হবে। দর্শক, অনেকে আবার ভিটামিন, পিজিআর, ছত্রাকনাশক, কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করার চিন্তা ভাবনায় থাকি, সেসব করা যাবে না। আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে মিলে স্প্রে করবেন, তার দুদিন পর ভিটামিন এবং অনুখাদ্য বোরন একত্রে স্প্রে করবেন, তার দু চার দিন পর আপনি পিজিআর স্প্রে করবেন। পিজিআর সবসময় সিঙ্গেলভাবে স্প্রে করার চেষ্টা করবেন। আর যখনই গাছে এমন মুকুলের কুড়িগুলো দেখতে পাবেন আপনি, তখন থেকে কিন্তু টবের মাটিতে আবার সঠিক পরিমাণে জল ব্যবহার শুরু করে দেবেন। যেমন আমি টবের মাটি কিন্তু এখন মস্তার ভাব রেখেছি, কারণ সেই ধরনের মুকুলের সুস্থতার জন্য কিন্তু টবের মাটিতে হালকা হালকা জল ব্যবহার করতে হবে। ইচ্ছে করলে জানুয়ারি মাস থেকে আপনি এই টবের মাটিতে পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করতে পারবেন তরল আকারে। অনেকের গাছে এখন মুকুল ফুটে গিয়েছে, তারাও অন্তত পক্ষে একবার বা দুবার পিজিআর স্প্রে করে দেবেন। এতে সেই মুকুল থাকবে পুষ্ট, সেই মুকুল থেকে সঠিক পরিমাণে দানা তৈরি হবে, আবার সেই গুটিগুলো গাছে ধরেও থাকবে। পিজিআর যে শুধু গাছে মুকুল নিয়ে আসে সেটা নয়, পিজিআর মুকুল নিয়ে আসে, সেই মুকুলকে ধরে রাখে এবং মুকুল থেকে গুটি তৈরি হতেও কিন্তু সহায়তা করে। আধুনিক ছাদ বাগানে আপনারা পিজিআর ব্যবহার অবশ্যই করতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, যত্ন করার টাইম চলে এসেছে। আপনারা যত্ন শুরু করে দিন, আমিও যত্ন শুরু করে দিয়েছি। দর্শক, এইভাবে যত্ন করে আমি যথেষ্ট পরিমাণে আমের ফলন পাই। আশা রাখছি আপনারাও যথেষ্ট পরিমাণে আমের ফলন পাবেন। তো ধন্যবাদ দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।